আজ পাঁচই সেপ্টেম্বর আপনাদের সামনে একটি সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচনের প্রচারণার কার্যক্রম শুরু হয়েছে। সপ্তম দিনের মতো আজকে পুরোদমে চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনী কার্যক্রম। পুরো বাংলাদেশে প্রায় তিনটি বিশ্ববিদ্যালয়ে চলছে নির্বাচনী কার্যক্রম। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরো দেশ জুড়ে চলছে সন্ত্রাস, সংঘাতময় এবং একটি অস্থিতিশীল পরিস্থিতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর নৃশংস এবং বর্বরোচিত হামলায় রাষ্ট্রীয় প্রশাসনের নীরব এবং নির্জীব ভূমিকা আমাদেরকে শঙ্কিত করে তুলেছে। আমরা ভেবেছিলাম চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমাদের বাংলাদেশ সন্ত্রাস এবং বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে, কিন্তু অতি দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি সারা বাংলাদেশে একের পর এক মব সন্ত্রাস হলেও তার কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। একই সাথে আমরা ভেবেছিলাম যে গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের একটি বড় অংশ আন্দোলন করেছিল এবং জীবন দিয়েছিল, তাদের অধিকার এই বাংলাদেশে নিশ্চিত হবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি শ্রমিক ছাঁটাই বন্ধের দাবিতে এবং অবসরোত্তর সুযোগ সুবিধার দাবিতে নীলফামারীর উত্তর ইপিজেডে আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশ ন্যক্কারজনকভাবে হামলা চালায়। পুলিশের গুলিতে নিহত হন শ্রমিক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ সপ্তম সপ্তম দিনের মতো চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী প্রচারণা।
এই ক্যামেরায় ক্যামেরায় মোবাইলে তুমি
আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অনেক শিক্ষার্থী ক্যাম্পাস ছাড়তে শুরু করেছে।
মোবাইলেই আছে। দিতেছি তুমি কেটে দাও।
আমরা আমাদের সংসপ্তক পর্ষদের থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য বলতে চাই, তেত্রিশ
আরে ভাই, একটু দেখেন না, একটু দেখে কাজ করেন।
ইয়েটা কই? ইয়েটা
বছর পর আয়োজিত জাকসু নির্বাচন আপনার অধিকার আদায়ে লড়াই সংগ্রামের অংশ হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
কিটা রাউটার গাড়ি তো
নিজেদের অধিকারকে বুঝে নিতে এই জাকসু নির্বাচনে ভোট প্রদান করে আপনাদের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। এছাড়াও আমরা লক্ষ্য করছি অনেক গুরুত্বপূর্ণ প্রার্থীরা ব্যাপকভাবে আচরণবিধি লঙ্ঘন করছেন। আচরণবিধিতে খুব স্পষ্ট করে লেখা রয়েছে, নির্বাচনী প্রচারণায় কোনো প্রার্থী সাত হাজার টাকার অধিক এবং ভোটারদের কোন রকম উপঢৌকন প্রদান করতে পারবেন না। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি এমনও অনেক গুরুত্বপূর্ণ প্রার্থী রয়েছেন, তারা হাজার হাজার টাকা শুধুমাত্র ভোটারদের উপঢৌকনেই খরচ করছে। এ ধরনের চর্চা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুস্থ ও গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে এক বড় ধরনের নেতিবাচক প্রভাব তৈরি করবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে নির্বাচন কমিশনে এ সকল বিষয়ে কোন রকম তদারকি আমরা দেখতে পাচ্ছি না।
পাইছে।
মোবাইলটা এইটা পড়ে নি মাইক্রোফোনটা।
লাগবে না, এটা টেলিভিশন।
যাবে না, শুধু।
কথা নিচ্ছেন। এনে এনে জুম করেন। হুম। যেটার লেগে নিউজ কভার করতেছেন ওটাই কিন্তু করতেছেন।
এ পর্যায়ে আমি খুব স্পেসিফিক দুটো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যার একটি হচ্ছে, এটা উদ্বেগজনক বিষয় হচ্ছে এই নির্বাচনে নারী প্রার্থীদের উপর ক্রমাগত চলতে থাকা সাইবার আক্রমণ, যে আক্রমণের শিকার আমাদের সংসপ্তক পর্ষদের যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী সোহাগী।
ভাইয়া দিছি ভাই। দিয়ে দেন শেষে।